নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বিথিকাস ডায়েরিতে আপনাদের সকলকে স্বাগত জানাই আর জানাই পৌষ মকর সংক্রান্তি প্রীতি ও শুভেচ্ছা। আজকে দিনে এই মকর সংক্রান্তি কেমন করে পালন করা হয় প্রত্যেক বছর আমাদের বাড়িতে, তারই কিছু ছোট ছোট দৃশ্য আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। যেহেতু ভিডিওটি লং হবে, পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট শেয়ার করবেন। চলুন তাহলে দেখে নিই আজকের দিনে আমার বাড়িতে কি হচ্ছে। তো মা প্রথমে চালটা বেটে নিয়েছে, এই যে চাল বেটে রেখেছি আর কিছুটা সিঁদুর গুলিয়ে রেখেছি সর্ষের তেল দিয়ে। আর এটা যে প্রথমে যেটা টানলাম কাংড়া মাটি দিয়ে জল ভেজানো যে জলটা, সেটা দিয়ে লেবাটা টানা হয়ে গেছে। তো ওর মধ্যে মধ্যে ওটা যখন শুকনো হয়ে যাবে ওর ওপরে এই যে আমার মেয়ে ছাপগুলো দিয়ে দিচ্ছে, লক্ষ্মীর পায়ের ছাপ। তো এই চাল বাটাটা দিয়েই হাতে এইভাবে ভাবে গোটা ঘর যেখানে যেখানে ধান চাল বা ধন সম্পত্তি যেখানে সব জায়গাগুলোতে রাখা হয় সেই সব জায়গাগুলোতে টেনে নিয়ে গিয়ে ততটা পর্যন্ত এভাবে পায়ের ছাপ দেওয়া হয়ে যাবে, যাতে মা লক্ষ্মী যেতে সুবিধা হয়। মানে এটা ধরে নেওয়া হয় যে মা লক্ষ্মী আসবেন আর ওই পথ ধরেই মা লক্ষ্মী মানে যতটা টানা হয়েছে অতটা করে মা লক্ষ্মী যাবেন আর সেই সব জায়গাগুলোতে ছুঁয়ে দেবেন। আর সেটা তাতে করে ধন সম্পত্তি বা কিংবা আপনার মানে চাষ আবাদ সব কিছুই যাতে খুব ভালো হয়। যাই হোক, চাষের জন্য যেসব জিনিসপত্র লাগে, ধামা, কুলো, পাটা কিংবা মই, গরু, নাঙল যেগুলো লাগে সেগুলো কিছুটা জায়গায় বসে এগুলো আঁকতে হয়। তো এগুলো এঁকে নিচ্ছিলাম, মানে ভালো না হলেও মোটামুটি আঁকার চেষ্টা করছিলাম। তো প্রত্যেক বছর বা আমরা ছোটোবেলা থেকেই করে এসেছি, তো পূর্ব মেদিনীপুরে এটাই করা হয়। তো এবার চলুন পুজোর জন্য আর কি কি নেওয়া হয়েছে দেখে নিই। এটা একটা খড় নেওয়া হয়েছে, খড় থেকে পেঁচিয়ে এইভাবে মূলো ফুল আর সর্ষে ফুলটা ভেতরে দেওয়া হয়েছে, আর একটা গাঁদা ফুল দেওয়া হয়েছে, আর একটা আম প্রসাদ দিয়ে এটা একটা বানানো হয়েছে। তো এটা ঠাকুরমশাই এসে বাকিটা রেডি করবেন, কিন্তু আমাদের মন্দিরে আমি রেডি করে নিচ্ছিলাম। এর সমস্ত পাতাতে হল মানে সিঁদুর লাগিয়ে দিচ্ছিলাম, আর যেটা ওই যে শীষ দিয়ে যেটা বিনুনি করে বা পেঁচিয়ে যেটা তৈরি করা, ওটাকে বোজনা বলে, তো ওটাকে দিতেই হয় ঠাকুরের কাছে। তো এখানে মন্দিরে আমি দিয়ে দিচ্ছিলাম সুপুরি আর গোবর ছিল ওখানেও দিয়ে দিচ্ছিলাম, কিছুটা চাল ছিটিয়েও দিয়েছিলাম, পুরোটা অনেকটাই রেডি করে দিয়েছিলাম যাতে ঠাকুরমশাইয়ের অনেকটা সুবিধা হয়, কারণ আজকের দিনে প্রত্যেকের বাড়িতেই এই অনুষ্ঠানটা হয়ে থাকে। আর যেহেতু আজকে মকর সংক্রান্তি, তাই মটর দিয়ে আর যে প্রসাদটা তৈরি হয় সেটা অ্যাকচুয়ালি মটরশুঁটি আর নানা রকম ফল দিয়ে, দুধ দিয়ে, আর মানে বাড়িতে আসা প্রথম ধানের সেই মানে মাঠ থেকে তুলে এনে যে প্রথম যে ধানটা হয় সেই ধান থেকে যে চাল হয় সেটাকে বেটে দেওয়া হয়। তো এটাই ছিল মানে আমাদের মকর সংক্রান্তির হচ্ছে প্রসাদ। তো এখানে মন্দিরে হয়ে যাওয়ার পর আমাদের যেখানে মা লক্ষ্মী থাকেন দু মাস ধরে যেখানে আমরা পুজো করেছি, ওই যে পাত্রটা দেখছেন ওই পাত্রের মধ্যে নতুন চাল রাখা হয়েছে। আমাদের বাড়িতে চাষাবাদ হয় না, পাশের বাড়িতে হয়, তো ওদের বাড়ি থেকেই আনা হয়েছিল, তো ওখানে রাখা হয়েছে। আর ঠাকুর এতদিন ওপরে থাকতো যেখানে আমরা ছুঁতে পারতাম না, তো এবার থেকে আমরা সেই ঠাকুরকে নিজেরাই পুজো করতে পারবো। তো ঠাকুরমশাই সেরকম ব্যবস্থাই করে দিচ্ছিলেন। যাই হোক, মা লক্ষ্মী এতদিন বাড়িতে ছিলেন, এবার উনি নিশ্চয়ই থাকবেন এটাই আশা করি। তো এটা হচ্ছে তো করা হয়ে গেল। তো এরপরে প্রত্যেকবারের মতো এই এবারেও তাই একই রকমভাবেই সব পুজো পার্বণ চললো। তো যা হয়, এবার পুজোর কমপ্লিট হয়ে যাওয়ার পর প্রত্যেকের বাড়িতে ঠিক সন্ধে হয়ে যাওয়ার পর সবাই মিলে বসে ভাবা নানা রকম পিঠে বানানো হয়। তো আমাদের বাড়িতে সেরকম কিছুই হয়নি, তার কারণ বাড়িতে অনেকে অসুস্থ মানুষজন আছেন, সেই জন্য এগুলো খাওয়া দাওয়া নিষেধও আছে। তাই যেহেতু নিয়ম একটা বানাতে হয়, তো বাড়িতে কিছুটা বানিয়েছিলাম। তো সবাই মিলে সেটাকেই এনজয় করে বানাচ্ছিলাম, আমার মেয়েও অনেকটা বানাচ্ছিল। তো আপনারা এই ভিডিওর মাধ্যমে সেটাও আপনারা দেখতে পাবেন। যাই হোক, আমাদের ঠাকুরমশাই তো ভালোভাবেই খুব সুন্দরভাবেই পুজো করছিলেন, তো খুবই ভালো লাগছিল। আর আবার আসুক এই মকর সংক্রান্তি, কারণ এইটা আমাদের ছোটোবেলা থেকেই একটা খুব আনন্দের সময়। কারণ এই সময়টাতে আমরা যে আমরা দেখলেন প্রথম থেকে যে লেবা টানা, মানে অনেকেই হয়তো জানেন না যে লেবা টানা জিনিসটা কি। তো মানে কাঁকড়া মাটি আর ইঁদুর মাটি গুলিয়ে ওটাকে জলে গুলিয়ে একটা কাপড়ের সাহায্যে যেখান থেকে মন্দির থেকে কিংবা রাস্তার দিক থেকে, মানে লক্ষ্মী ঠাকুর যেদিক থেকে আসবেনই সেদিক থেকে টেনে নিয়ে আসা হয়। যাই হোক বন্ধুরা, এটাকেই পুরোটা প্রসেসটাকে লেবা টানা বলে বা আপনার মকর সংক্রান্তি আমরা এইভাবেই পালন করে থাকি। তো প্রত্যেকবারের মতোই একটু বসে গেছিলাম, ছোট্ট করে কিছুটা বানিয়ে নিচ্ছিলাম পিঠে। তো আমি আজকে বানাচ্ছিলাম ভাপা পিঠে। তো যতটা পেরেছি আপনাদের দেখাতে পেরেছি। আর যদি পুরো ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। আর যারা নতুন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.